Raid, hello Raid, Shimu, hello.
কি করবো কি? আপনি ধরেন না, আপনি
আরে আমার শরীরের সমস্যা তো বুঝো না কি, আমার পায়ে আমার হাতের উপরে থাকবে।
কি সমস্যা?
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে খুব মজার একটা ভ্লগ শেয়ার করতে চলে এসেছি। বেশ কিছুদিন আগে আমরা সুন্দরবনে ঘুরতে গিয়েছিলাম, তো সেই ভ্লগটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা কিভাবে সুন্দরবনে গিয়েছি, কি কি খেয়েছি, কিভাবে মজা করেছি, সবকিছুই থাকবে এই ভ্লগে। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, মানে টেকনাফ তেঁতুলিয়া এসব জায়গা ঘোরা হলেও আমার কিন্তু কখনো খুলনা এরিয়াটা ঘোরা হয়নি, যার কারণে ট্যুর প্ল্যান হওয়ার সাথে সাথে সুন্দরবনে যাওয়াটা মিস করিনি। তো আমরা প্রথমেই নর্দা বাস কাউন্টারে বসে ওয়েট করছি। ওয়েট করতে করতে প্রায় এক ঘন্টা পরে আমাদের বাস চলে এলো। আমরা সোহাগ বাসের টিকিট কেটেছিলাম, তো আমরা সোহাগ বাসে উঠে পড়ছি। আমাদের ব্যাগটেক সব ওঠানো হচ্ছে। আল্লাহর নাম নিয়ে আমরা সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা করলাম। বাসে উঠেই প্রথমে আমরা যার যার সিট বুঝে নিয়েছি। শিমু একদম আমার পাশের সিটেই বসেছিল, তো সে খুব এক্সাইটেড, সে কোথায় স্ন্যাক্সগুলো রাখবে সে জায়গা খুঁজে পাচ্ছে না, সে খুবই খুশি। হাসি ঠাট্টা মজা করতে করতে আর গল্প করতে করতে আমরা পদ্মা সেতু পর্যন্ত চলে এলাম। এখন আমরা পদ্মা সেতু ক্রস করছি। আর কখন যে এত তাড়াতাড়ি পদ্মা সেতু পর্যন্ত চলে এলাম কোনো টেরই পেলাম না, মানে এত দ্রুত সময় চলে যাচ্ছিল। ফ্যামিলির সবাই মিলে ঘুরতে গেলে যা হয় আর কি, কখন যে সময় চলে যায় বোঝাই যায় না। আমাদের বাসটা প্রথমে ফরিদপুরে ব্রেক দিল, তো আমরা সবাই নামলাম না, বাচ্চারা বাসেই বসেছিল। বাচ্চাদের জন্য খাবার কিনে আমরা বাসে সার্ভ করেছিলাম। আর আমরা যেই খিচুড়ি খেয়ে নিলাম, যেহেতু আমি আর আমার হাজব্যান্ড রাতে খেয়ে বের হইনি, বাকি সবাই রাতে খেয়ে বের হয়েছিল, তো আমরা দুজনে মিলে একটু ডিম খিচুড়ি খেয়ে নিলাম। খুব মজা ছিল, আর মাঝরাতে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। তারপর আমরা কাটাখালী নেমে গেলাম। ওখানে হচ্ছে ফজরের আজান দিচ্ছিল, যখন আমরা নামলাম ওখানে আমরা চাটা খেলাম। তারপরে একটা অটো রিজার্ভ করলাম, অটো বা টমটম যে যাই বলুক না কেন, কিন্তু ওটা বেশ বড় বড় সড়ো ছিল আর কি। তো ওখানে আমরা আটজনে খুব ভালোভাবে বসতে পেরেছিলাম। তারপরে ওটা দিয়ে আমরা চলে এলাম হচ্ছে মংলা বন্দরে। তখন হচ্ছে ভোরের আলো সবেমাত্র ফুটছে। এখানে আমরা একটা হোটেলে এসে চা নাস্তা খেলাম, পুরি সিঙ্গারা। এখানকার খাবারগুলো খুব মজা ছিল। মংলা বন্দরের খাবার যে এত মজা হতে পারে এটা বুঝতে পারিনি। আমরা এখানে যে যে যার যার পছন্দ মতো নাস্তা করে নিলাম। কেউ সিঙ্গারা, পরোটা, ডিম খেয়েছে, আবার কেউ বা ওই যে কি গজা না কি বলে ওগুলো খেয়েছে। তো যে যার যার মতন নাস্তা সেরে নিল। তারপরে আমাদের নৌকা আসতে এখনো অনেক দেরি, তাই আমরা এরিয়াটা হেঁটে হেঁটে দেখছিলাম। ফাইনালি খবর পেলাম যে আমাদের নৌকা ঘাটে এসেছে, মংলা বন্দরে চলে এসেছে। তো তখন ঘড়িতে বাজে ঠিক সকাল ছয়টা চল্লিশ। আমরা সবাই আবার ব্যাগ ব্যাগেজ নিয়ে ঘাটের দিকে যাচ্ছি। এই হচ্ছে আমাদের নৌকা। নৌকাটা দেখে তো প্রথমেই মনটা খুব ভালো হয়ে গেল, এত সুন্দর নৌকা। এখানে হচ্ছে আবার সোফার ব্যবস্থা আছে, আবার আছে কিছু ফ্লাওয়ার। তো সোফাগুলো অনেক সুন্দর।
আর নৌকায় উঠতে একটুও প্রবলেম হয়নি, খুব ইজিলি নৌকায় আমরা চড়ে বসছিলাম সবাই মিলে। যদিও আমাদের রাইত বাবুটা একটু ভয় পাচ্ছিল, কিন্তু দেখুন শিমু আবার খুব খুশি নৌকায় উঠতে পেরে। ও খুশিতে একদম দাঁতগুলো বের করে খিলখিল করে হাসছে। আর যে দাড়িওয়ালা ভাইটাকে দেখা যাচ্ছে উনি হচ্ছে আমাদের জাহাজের ক্যাপ্টেন, মানে আমাদের নৌকার মাঝি রুমান ভাই।
চালাবো। সুন্দর টাইগারের খোঁজে আসলাম, দেখি দেখা যায়
তো আবারও আমরা নৌকায় যার যার মতন সিট নিয়ে বসে পড়লাম, যার যার পছন্দ মতন জায়গায়। এই প্রথমবার আমাদের নৌকা চলছে হচ্ছে পশুর নদীর উপর দিয়ে। জীবনের প্রথমবার পশুর নদী দেখছি, পশুর নদীর চারপাশের আবহাওয়া দেখছি, সুন্দরবন দেখছি। এত চমৎকার, এত ভাল লাগছিল দেখতে। তো আমার বোন আবার লাইভ হয়ে গিয়েছে। যে যেভাবে পারছে সেভাবে এনজয় করছে, কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, মানে সবাই খুব খুব এনজয় করছে। এত সকালবেলা আর এতটা পথ জার্নি করে এসেছি আমরা, সারাটা রাত জার্নি করে এসেছি, সারা রাত আমরা বাসে ছিলাম, কিন্তু একটুও ক্লান্ত মনে হচ্ছে না, মনে হচ্ছে খুবই এনার্জেটিক আমরা। কোথা থেকে যে এত এনার্জি পেলাম সেটাই আল্লাহই জানে। আমাদের নৌকাটা পশু নদী থেকে একটা অন্য চ্যানেলে ঢুকে গেছে, মানে অন্য একটা খালের চ্যানেলে ঢুকে গিয়েছে। আর এই খালটা এত সুন্দর, এত চমৎকার পরিবেশ চারদিকে। আর একটা মজার ব্যাপার দেখুন, এখানে হচ্ছে পাশ দিয়ে মানে গাছের নিচটা হচ্ছে সাদা সাদা দেখা যাচ্ছে পাতাগুলো। তো এখন যেহেতু ভাটা চলছে, জোয়ারের সময় কিন্তু ওই পর্যন্তই পানি উঠে যায়, আর ওই পর্যন্ত পানির নিচে থাকে বলেই ওই পানির পলি জমে গাছের পাতাগুলো কাদার পলি মিশ্রিত হয়ে এই কালার ধারণ করেছে। এখন আমরা ভাটার সময় আছি, আর জোয়ারের সময় একদম পুরাটা নদী ভরে যায়, তখন একটা খাল মনে হয় না, এটা মনে হয় অনেক বড় একটা নদী। মহান আল্লাহ পাক যে আমাদের পৃথিবীটা কি সুন্দর করে বানিয়েছে সেটা ঘর থেকে না বের হলে কিন্তু বোঝার কোনো উপায় নেই। আর এখানকার জনজীবন সম্পূর্ণই আলাদা, অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে, অন্যান্য জায়গা থেকে আলাদা। দেখুন কি সুন্দর পুরুষ এবং মহিলা সবাই মিলেমিশে কাজ করছে, সবাই একসাথে মাছ ধরছে। তো যেতে যেতে আমাদের গলা শুকিয়ে গেল, ভাবলাম একটু গলাটা ভিজিয়ে নেই। আমাদের নৌকাটা সুন্দরবনের বিভিন্ন চ্যানেল ঘুরে এখন ডাংমারি নামক একটা নদীতে আছে। তো ভাটার কারণে হচ্ছে পানি অনেক নিচে চলে এসেছে। আমরা যতক্ষণ ধরে নদীতে ছিলাম, পশু নদীতে, তখন ভাটা আরও কম ছিল, মানে পানি আরেকটু উপরে ছিল, এখন আরও ভাটা পড়ে গেছে। আর এখানে প্রথমে একটা রিসোর্ট দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন। তো এটার কাজ চলছে, রিসোর্টটা মনে হয় খুব সুন্দর হবে, অনেক বড়সড় একটা রিসোর্ট দেখা যাচ্ছে। আমাদের বাচ্চারা প্রথমে রিসোর্টটা দেখে ভেবেছিল যে এই রিসোর্টেই আমরা থাকবো, তো তারপর ওদেরকে বোঝালাম যে না, এটা তো আন্ডার কনস্ট্রাক্টেড একটা রিসোর্ট, এটার কাজ চলছে, আমাদেরটা এখনও সামনে।
তো আমরা আস্তে আস্তে এগোচ্ছি আমাদের গন্তব্যস্থলে। ও ভালো কথা, এই রিসোর্টের নাম দেখতে পাচ্ছি হচ্ছে লা সিলভা ইকো রিসোর্ট। আপনারা যদি নেক্সটে কেউ আসতে চান তাহলে এই রিসোর্টে হয়তো বা থাকবেন। আপনারাও ভ্লগ করবেন, ভিডিও করবেন, আমরা দেখব, রিভিউ দিবেন। তারপর আমরাও কোনো এক সময় যদি আল্লাহর ইচ্ছা হয় ঘুরে যাব। এখানে এসে একটা জিনিস লক্ষ্য করলাম যে আশেপাশে তাকালেই মনটা ভালো হয়ে যাচ্ছে। এত ভালো লাগছে যে মানে অন্যান্য এরিয়ার সাথে, অন্যান্য ডিস্ট্রিক্টের সাথে এই এরিয়াটা একদম মিলে না, খুব অন্যরকম। তো আমরা সবাই মিলে অপেক্ষা করছি, এটা ওটা দেখছি। আমরা এখানে কুমির দেখতে পেলাম, ছোট সাইজের কুমির, তারপরে হচ্ছে শুশুক দেখতে পেলাম। তো এসব দেখতে দেখতেই কিন্তু আমাদের সময় কেটে যাচ্ছিল। কখন যে আমরা আমাদের রিসোর্টে এসে পৌঁছালাম টেরই পেলাম না। আর এই হলো আমাদের রিসোর্ট, সুন্দরী ইকো রিসোর্ট। এখন ঘড়িতে বাজে ঠিক হচ্ছে সাতটা উনষাট, মানে হচ্ছে আটটা। আমরা কিন্তু দীর্ঘ দুই ঘন্টা নৌকায় করে সুন্দরবনের বিভিন্ন খাল এবং নদী ঘুরে ফাইনালি আমাদের রিসোর্টে এসে পৌঁছেছি।
নৌকাটা ঘুরিয়ে রিসোর্টের ব্রিজের সামনে নিয়ে যাচ্ছে। আর এই ব্রিজটা কিন্তু পুরোপুরি ডুবন্ত থাকে যখন জোয়ার চলে। এখন যেহেতু ভাটা চলছে এজন্য পুরো ব্রিজটাই দেখা যাচ্ছে। আর চারপাশে পরিবেশটা কি মনোমুগ্ধকর দেখুন। তো আমরা সবাই রেডি হচ্ছি নিচে মানে আমাদের রিসোর্টে যাওয়ার জন্য।
আর ভিডিওটা যেহেতু অনেক বেশি লং হয়ে যাচ্ছে, আপনারা বোর হয়ে যাবেন, তাই বাকি ক্লিপসগুলো, বাকি স্টোরি শেয়ার করব অন্য আরেকটা ভিডিওতে। তো আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাকি।